সিপিআইএমের সাধারণ সম্পাদক প্রয়াত সীতারাম ইয়েচুরির প্রতি শ্রদ্ধা জানিয়ে লাল পতাকা নিয়ে শোক মিছিল অনুষ্ঠিত হয় গন্ডাছড়ায়। সিপিআইএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি প্রয়াত হয়েছেন। তার মৃত্যুর খবর পেয়ে দেশ জুড়ে পার্টির দপ্তরগুলোতে পতাকা অর্ধনিমিত্ত। পাশাপাশি শনিবার Gandacherra মহকুমার সিপিআইএমের উদ্যোগে সীতারাম ইয়েচুরির আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে এক শোক মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলটি সিপিআইএম পার্টি অফিস থেকে বের হয়ে Gandacherra মহকুমার বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় পার্টি অফিসের সামনে এসে জড়ো হয়। সেখানে সীতারাম ইয়েচুরির ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং 1 মিনিট নীরবতার মাধ্যমে মিছিলের সমাপ্তি করা হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন রাইমাভ্যালির প্রাক্তন বিধায়ক তথা রাজ্য কমিটির অন্যতম সদস্য ললিত মোহন ত্রিপুরা, নারী নেত্রী দশ রানী ত্রিপুরা সহ অন্যান্যরা।
আমরা সিপিআইএম Gandacherra মহকুমা কমিটি গভীর উদ্বেগের সঙ্গে, আন্তরিকতার সঙ্গে কমরেড সীতারাম ইয়েচুরির স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি এবং ওনার পরিবারবর্গ, ওনার স্ত্রী, ওনার মেয়ে, পুত্র, ভ্রাতা, তাদের প্রতি আন্তরিকভাবে সমবেদনা জানাচ্ছি। কমরেড সীতারাম ইয়েচুরি 72 বছর বয়সে অকাল প্রয়াণ হয়েছে। এই বয়সে মৃত্যু হওয়ার কথা না, আমাদের হারিয়ে যাওয়ার কথা না। কমরেড সীতারাম ইয়েচুরি দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে জন্মগ্রহণ করার পরে ওনার উচ্চশিক্ষিতার জন্য দিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। ওইখানে যা আমরা দেখেছি, সিবিএসইতে সারা ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন। খুবই তাত্ত্বিক ট্যালেন্ট, জ্ঞানী গুণী ব্যক্তি। তিনি পাঠরত অবস্থায় ভারতের ছাত্র ফেডারেশন অর্থাৎ মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সংস্পর্শে আদর্শের মধ্যে তিনি অন্তর্ভুক্ত হন, নিজেকে বিলিয়ে দেন। এবং আমরা দেখেছি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ভারতবর্ষের মধ্যে জন্ম হওয়ার পর এখন পর্যন্ত পার্টির সাধারণ সম্পাদক পদে কেউ পদাধিকার অবস্থায় মৃত্যুবরণ করেনি। এই প্রথম কমরেড সীতারাম ইয়েচুরি সাধারণ সম্পাদক পদে আসীন অবস্থায় প্রয়াত হয়েছেন। আমরা এক মহান বীর যোদ্ধাকে হারালাম। শুধু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি নন, আমরা দেশের একটা তাত্ত্বিক ব্যক্তি, সাম্রাজ্যবাদ বিরোধী এবং ধর্মান্ধতা বিরোধী, কুসংস্কারের বিরুদ্ধে একজন তাত্ত্বিক প্রতিবাদী কণ্ঠকে আমরা হারিয়েছি।